ছোট গল্প, ফুটপাতি প্রেম, প্রেম যখন আলু পটল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজ আমি গল্পকার সহজ কবি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের জীবনের চলমান সমসাময়িক প্রেক্ষাপট থেকে নেয়া বাস্তবধর্মী শিক্ষামূলক আর একটি ছোট গল্প, যা আমাদের চিন্তাধারাকে প্রগতিশীল করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঢুকে পড়ি আজকের গল্পে।
ঢাকার রাতের রাস্তায় হলুদ আলো, ভিজে ফুটপাত, বৃষ্টির ফোঁটার সাথে ফিসফিস করে কথা বলে। সেখানে দাঁড়িয়ে আছে শারমিন, ছাব্বিশ বছরের মেয়েটি। ফার্ম গেটের ব্যস্ত ভিড় থেকে হেঁটে এসে মোড়ের চায়ের দোকানের পাশে দেয়ালে হেলান দিয়ে ফোন স্ক্রল করে। তার চোখের নিচে ক্লান্তির ছাপ, নীল ধূসর ওড়না ভিজে গেছে বৃষ্টিতে। তবুও সে দাঁড়িয়ে আছে কোনো একটা মেসেজের অপেক্ষায়। অন্যদিকে মোহাম্মদপুরের রেইনবো ফ্লাইওভারের নিচে একা দাঁড়িয়ে থাকা ছেলেটার নাম রাকিন। তার বয়স উনতিরিশ। যে একসময় শারমিনের ফোনে রাত জেগে দোয়া করত, বলতো, তুই ঘুমাস না কেন, তোর জন্য আমি আল্লাহকে ডাকছি। রাকিন জানে শারমিন এখন বেটার অপশনের সাথে, একজন ফ্রিল্যান্সার ছেলের সাথে, যার কাছে গাড়ি আছে, ক্যাফেতে নিতে পারে, স্টোরিতে রোম্যান্টিক ভলগ দিতে পারে। রাকিন জানে শারমিনের চোখের ভাষা। শারমিনও জানে রাকিনের মেসেজে আসা সাদা কালো কবিতার গন্ধ। কিন্তু শারমিন আজকাল আর রাকিনের মেসেজ ওপেন করে না, শুধু সিন রেখে দেয়। রাকিন তবু রাত দুইটায় সাহারির সময় বলে, শারমিন পানি খেয়ে নিস। শারমিন ভাবে, কত বোকা ছেলে, নিজের কোনো ক্যারিয়ার গড়তে পারল না, ফ্রিল্যান্সিং শিখে টাকা ইনকাম করতে পারল না, আমি কিভাবে সংসার করব ওর সাথে? রাকিন ভাবে, ও যদি একবার বলে তুমি আমাকে ছেড়ে যেও না, আমি আকাশের নিচে ওর জন্য চিরকাল অপেক্ষা করব। কিন্তু একদিন যখন শারমিনের ব্যাটার অপশন রিসালাত তাকে নিয়ে গুলশানের কফি শপে নিয়ে যায় আর চোখে চোখ রেখে বলে, দেখো শারমিন, আমি ফ্লেক্সিবল সম্পর্ক চাই, তুমি চাইলে অন্য কারো সাথে কথা বলতে পারো, আমিও বলি। তখন শারমিনের বুকের ভেতর কেমন করে কেঁপে ওঠে। সে ভাবে, রাকিন কোনোদিন এমন কথা বলেনি, ওর চোখে শুধু আমাকে হারানোর ভয় ছিল। রিসালাতের চোখে কোনো দয়া নেই, সেখানে শুধু স্বার্থ, ভোগ আর আমি চাইলে অন্য মেয়েকেও পাব টাইপ দম্ভ।
সেই রাতে শারমিন কাঁদে, প্রথমবার নিজের বালিশ ভিজিয়ে ফেলে। মনে পড়ে যায়, রাকিন কোনোদিন তার হাতে হাত রাখতে চায়নি, শুধু ফোনে বলতো, তুই ফজর নামাজের পর কুরআন পড়িস তো? শারমিন ভাবে, তাকে ফেলে আমি কি পেলাম? কিন্তু আর ফেরা হয় না, ইগো আটকে রাখে। রাকিন রাতে জুমার দিন এসে দোয়া করে, ইয়া আল্লাহ, ওকে হিদায়েত দিন। কিন্তু বৃষ্টি থামা ফুটপাতে দাঁড়িয়ে শারমিন বুঝতে পারে, দুনিয়ার এই সম্পর্কগুলো জান্নাতের পথে নিয়ে যায় না যদি ঈমান না থাকে, দাওয়াত না থাকে, ভালোবাসায় আল্লাহর সন্তুষ্টি না থাকে। দেখতে দেখতে সেই সম্পর্কটা ফুরিয়ে যায়। একদিকে একা শারমিন, অন্যদিকে সিজদায় চোখ ভেজানো রাকিন। তাদের গল্প থেমে থাকে না, নতুন এক সকাল তাদের জন্য অপেক্ষা করে।
মিরপুর দশের লিফলেট ভরা বাতাসে বিকেলের আলো যখন হেলে আসে, তখন রাকিন রেইনবো ফ্লাইওভারের নিচে বসে থাকে কাগজের কাপের শেষ চায়ের চুমুকে ঠোঁট ভিজিয়ে। চারপাশে গাড়ির হর্ন, মুরগির ভ্যান, নারকেল কাটার আওয়াজের সাথে ভেসে আসে মোয়াজ্জিনের মাগরিবের আজান। রাকিন জানে শারমিন এখন বসুন্ধরার ভিড়ের মধ্যে সেলফি তুলছে, তার সাথে থাকা রিসালতের ক্যামেরার সামনে কৃত্রিম হাসি লুকিয়ে। সে আর হাসতে পারে না মন খুলে। তার দৃষ্টি খুঁজে ফেরে সেই নির্লোভ দৃষ্টি, যেটা একদিন কেবল ফজরের সময় ঘুম থেকে উঠেছ বলতে জানত। রিসালতের চোখে স্পষ্ট ক্লান্তি। স্টোরি পারফেক্ট করার জন্য শারমিনকে দেরি করে নিয়ে ফিরছে। শারমিনের চোখে এখন আর কোনো চমক নেই, শুধু ক্যামেরার রঙিন রিলের আড়ালে নিজের শূন্যতা লুকানোর ব্যর্থ চেষ্টা। ক্লান্ত শহরের বাতাসে গাড়ির হেডলাইটের আলোয় শারমিনের চোখ ভিজে ওঠে। কোনো এক ফাঁকে রিসালত ফোন হাতে নিয়ে অন্য কারো সাথে মেসেঞ্জারে কল রিসিভ করে হাসতে থাকে। শারমিনের কানে কেবল একটা বাক্য বাজে, দেখো, সম্পর্কগুলো ক্ষণিক, আমি দোষী নই, তুমি বুঝে গিয়েছিলে। সেই রাতে শারমিনের ভাড়া করা এক রুমের বাসায় ফিরে গিয়ে সে আলমারির ভেতর থেকে সেই চিঠির খাম খুঁজে বের করে, যা রাকিন একদিন তার জন্মদিনে লিখে দিয়েছিল। তুই কখনো আল্লাহকে ছেড়ে যাস না, আমি যদি কোনোদিন তোর থেকে দূরে যাই, তুই তবুও নামাজ ছেড়ে দিবি না। চিঠিটা হাতে নিয়ে শারমিন বালিশে মুখ গুজে কাঁদে। জানালার বাইরে গুনগুন বৃষ্টি নেমে আসে। তার চোখের ভেতর শূন্যতা জমে ওঠে, বুকের ভেতর একটা দমবন্ধ করা শূন্যতা কাঁপতে থাকে, যা কোনো গল্প, কোনো ভ্লগ, কোনো ভালোবাসার ফিল্টারে মুছে যায় না। রিসালত আর শারমিনের সম্পর্কের ক্লান্তি একদিন ভেঙে পড়ে। রিসালত অন্য কারোর সাথে স্টোরি দেয়। শারমিন একা ছাদের কার্নিশে বসে তাকিয়ে থাকে মসজিদের মিনারের দিকে। নিচে শহরের লাইটগুলো আলোর গালিচা বিছায়। মিনার থেকে ভেসে আসে ফজরের আজান। শারমিনের হাতে তখনও রাকিনের দেয়া চিঠিটা। তার চোখ বেয়ে পানি নামে, মুখে ফিস ফিস করে উচ্চারণ করে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও।
অন্যদিকে রাকিন সকালবেলা বাইতুল মোকাররমের পাশে ছোট্ট দাওয়াত বুথে দাঁড়িয়ে নতুন মুসলিম ভাই বোনদের সাদাকা বিতরণ করে। তার দৃষ্টি শান্ত, কপালে নামাজের দাগ স্পষ্ট, চোখে আর কোনো আক্ষেপ নেই। তাকে দেখে এক বৃদ্ধ বলল, বাবা, কখনো মানুষকে কষ্ট দিও না। রাকিন মুচকি হেসে বলল, চেষ্টা করি চাচা, কেউ কষ্ট পাবে না এমন জীবনই চাই। একদিন মসজিদের বারান্দায় বসে রাকিন শারমিনের মেসেজ পায়, তুমি কি আছো এখনও ওখানে? রাকিন উত্তর দেয় না। সে জানে কিছু উত্তর আল্লাহর কাছে রাখা ভালো। শুধু কাবার দিকে তাকিয়ে সে চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, ওকে হেদায়েত দাও, ওকে মাফ করে দাও। ঢাকার ব্যস্ত শহর, ইঞ্জিনের আওয়াজ, রিকশার ঘণ্টা আর বাতাসে বৃষ্টি ভেজা মাটির গন্ধের ভেতর দিয়ে নতুন সকাল আসে। শারমিন জানে দুনিয়ার ভালোবাসায় সব ভালোবাসা থাকে না। রাকিনও জানে দুনিয়ার ভালোবাসা যদি জান্নাতের পথে না যায় তবে তা ফুরিয়ে যায়, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা কখনো ফুরায় না। জান্নাতের পথ হয়তো কাঁটার, চোখ ভেজানো, অপেক্ষায় ভরা, তবু সেটাই শান্তির, সেটাই চিরন্তন। এই গল্পে প্রকৃত সালাত কায়েম মানে হল নিজের দুঃখ, ব্যর্থতা, সম্পর্কের ভাঙন ও দুনিয়ার সমস্ত ক্ষণস্থায়ী মোহের মাঝেও আল্লাহর সামনে নত হওয়া, অনুতপ্ত হৃদয় নিয়মিত নামাজে দাঁড়ানো এবং তওবার মাধ্যমে সম্পর্কের ক্ষতগুলো পরিশুদ্ধ করা। গল্পের রাকিন যেমন শারমিনের অবহেলা সত্ত্বেও ফজরের নামাজে তার জন্য দোয়া করেছে, ঠিক তেমনই প্রকৃত সালাত কায়েম মানে হল হৃদয়ের ভেতর আল্লাহর ভয় ও আশা নিয়ে নামাজে দাঁড়িয়ে থাকা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। তাহলে মহাকালের সঙ্গী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি এখানে দাওয়াতি গল্প, হৃদয় ছোঁয়া ইসলামী গল্প এবং সম্পর্কের নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে নিয়মিত শিক্ষামূলক ভিডিও পাবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।
সম্মানিত দর্শক, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর সৎ আমলগুলো ঠিকই রয়ে যাবে। আজকের গল্প যদি আপনার অন্তরে কোনো প্রার্থনার দরজা খুলে দিয়ে থাকে, তবে মনে রাখবেন, জান্নাতের পথে হাঁটতে চাইলে নিজেদের প্রতিটি কর্ম ও সিদ্ধান্তের প্রতি রাখতে হবে সজাগ দৃষ্টি। অতীত জীবনে ঘটে যাওয়া ছোট বড় ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে ইমানের দৃঢ় প্রত্যয় নিয়ে। এক ফোঁটা চোখের পানি, অনুতপ্ত পবিত্র প্রার্থনা সবই আল্লাহর কাছে অমূল্য আমানত। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের প্রশান্তির পথে অটল রাখুন, আমিন। এরকম আরও নতুন নতুন শিক্ষামূলক গল্প পেতে মহাকালের সঙ্গী চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে গল্পগুলো ছড়িয়ে দিন দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনায়। আজকের মতো এই গল্প থেকে বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। দেখা হবে আগামী জীবনমুখী নতুন গল্পে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।